বিরতির পর স্বাগত। বর্ষা প্রবেশ করেছে রাজ্য জুড়ে, আর সেই বর্ষার কারণে বিভিন্ন জায়গায় রাস্তার খারাপ দৃশ্য বা ভগ্ন দশা কিন্তু উঠে আসছে। আবারও দেখা গেছে সেই বৃষ্টির ফলে এবার বক্স কালভার্ট ভেঙে যাওয়ার ছবিও সামনে উঠে এসেছে মান্দাই আরডি ব্লক থেকে। দীর্ঘ ছ থেকে সাত বছর আগে এই ভিলেজের সামালিয়া এলাকায় একটি ছড়ার উপর বক্স কালভার্ট জলের স্রোতে ভেঙে যায়। তারপর থেকেই এই বক্স কালভার্টটি আর নির্মাণ করার উদ্যোগ নেওয়া হয়নি, যার ফলে সামালিয়া এলাকায় উপজাতি জনগণের আসা যাওয়ার ক্ষেত্রে দুর্ভোগ পোহাতে হচ্ছে। বিশেষ করে ছাত্রছাত্রীরা স্কুলে যেতে গেলে ওই ছড়ার জল বেরিয়ে যেতে হয়, তাদের স্কুল ড্রেস ভিজে যায় যখন ছড়ার জল বেশি থাকে। মূলত বর্ষাকালে সব থেকে বেশি দুর্ভোগ পোহাতে হয় এলাকাবাসীকে, কিন্তু হেলদোল নেই সংশ্লিষ্ট প্রশাসনের। এই দুর্ভাগ্য বা এই ব্যবস্থাকে কেন্দ্র করে কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
যে ইয়ে হইতেছে, মানে আমরা যে স্টুডেন্ট গুলা বা যে কোনো আসা যাওয়া যাওয়া লাগে একটু ইয়ে হয় আর কি।
হুম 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 হুম
মানে এখন তো এমনি এসডিও
হুম
মান্দাই ব্লক থেকে ইঞ্জিনিয়ার তারা আইয়া দেখতে গেছে, আর কদূর আয়া দরজা দিয়ে
হুম হুম
তখন মাটি সাটি গুলা সব একটু কুইরা গেছে গা, ওখানে এক মাস ধরে করতেছে না তারা আয়া সাইরা এখানেও একটু পাথরের চিপ মলম গুলা এখানে লাগা থুইয়া রাখছে, এখনো এখনো করা হয়নি আর কি, করা হয়নি।
হুম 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 এখন পর্যন্ত করা হচ্ছে না।
আপনারা শুনলেন তাদের অভিযোগ, স্থানীয় বিধায়িকা এবং প্রশাসনের হস্তক্ষেপের দাবি উঠছে। দীর্ঘ সাত বছর ধরে একই পরিস্থিতি রয়েছে। সাত বছরের জলের স্রোতে ভেঙে রীতিমতো বিধ্বস্ত এলাকার এলাকাবাসীরা অভিযোগ করছেন যে এখনো পর্যন্ত কেন কোনো উদ্যোগ গ্রহণ করা হচ্ছে না, দুর্বিষহ যন্ত্রণায় রয়েছে এলাকাবাসীরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।